বন্ধুরা দেখতে পাচ্ছেন এই একটা মাল রেডি হয়েছে, দেখে নিন। ওই মালটারও টেস্টিং নিয়ে আসবো, যেটা আপনার পশ্চিম মেদিনীপুর যাবে ওইটা। দেখুন, এটাও হলুদ লাইট করা আছে, ওটাও হলুদ লাইট করা আছে, তিনটে মালই পরপর হলুদ লাইট হয়েছে, দেখে নিন, ঠিক আছে। এরপর আমি এটা টেস্টিং দেখাচ্ছি, দেখুন আপনারা।
কথা বলে আছি গো তুই
এটা পান্ডুয়া যাচ্ছে, ঠিক আছে, এটা পান্ডুয়া যাচ্ছে। একটা 400 আর একটা 120 লোড দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে ট্রানজিস্টারগুলো CDIL এর অরিজিনাল ইউজ করা আছে, ঠিক আছে, একদম অরিজিনাল, ঠিক আছে। দেখুন,
কোন দিকে ও তুই যা চলে বাপের ঘর, দেখিব যা হবে। কথা বলে।
ঠিক আছে বন্ধুরা, দেখতে পেলেন এইটা হলুদ মডেলের লাইটই হয়েছে, ঠিক আছে? কেউ মনে করবেন না যে একটা ভিডিও দুবার করে দেখাচ্ছি, ঠিক আছে? আর ওইটাও হলুদ লাইটই করা আছে, আর একটা গিয়েছে ওইটাও হলুদ লাইটই করা আছে। এরপর যে যেমন দাদা মানে যা লাইট বলে আমি তাই করে দিই, এরপর যার যেমন পছন্দ, ঠিক আছে? দেখে নিন বোর্ডটা, ডেকের বোর্ড, এটা ভ্যালুগুলো তুলতে হবে, ভ্যালুগুলো তুলবো আমি। আর এই বোর্ডটা দেখে নিন কোয়ালিটিটা, ঠিক আছে? এখানে ভিডিওটা সমাপ্ত করছি, ধন্যবাদ।